আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আরএসডি ক্রিয়েটিভ টেকের পক্ষ থেকে। আরএসডি ক্রিয়েটিভ টেকে আমরা অটোক্যাডের একটি সিরিজ টিউটোরিয়াল দেখছিলাম, যেখানে আজকে আমরা সেকশন করা দেখব। গত টিউটোরিয়ালে আমরা দেখছিলাম হচ্ছে লেফট সাইড অথবা লেফট সাইড এবং রাইট সাইডের এলিভেশন করা, ঠিক আছে। তো আজকে আমরা দেখব একটা সেকশন করা। একটি প্ল্যানকে অ্যাপ্রুভ করাইতে হলে আপনার ড্রয়িং করতে হবে। ড্রয়িং করার পরে ড্রয়িং এর উপরে এলিভেশন দেখাইতে হবে তিনটা, 2D তে তিনটা এলিভেশন দেখাইতে হবে, এরপরে একটি সেকশন দেখাইতে হবে। মিনিমাম এই তিনটা জিনিস আপনার লাগবেই প্ল্যান অ্যাপ্রুভ করাইতে হলে। তাহলে আমরা আজকে দেখব সেকশন, ক্রস সেকশন দেখব এ এ, ঠিক আছে। সেকশনটা হচ্ছে কি, এলিভেশনে যেভাবে আপনার বাহির সাইডের ভিউ দেখা যায়, অর্থাৎ আপনার বিল্ডিংটা যখন পাঁচতলা হবে তখন বাহির সাইড থেকে তাকালে কিরকম দেখাবে, এইটা 2D তে এলিভেশনের মাধ্যমে দেখাইতে হয়। ঠিক সেকশনে ওইরকম। সেকশনটা হলো কি, আপনার বিল্ডিংটা যদি মাঝখান থেকে কাটা হয় তাহলে যে কোনো একদিকের ভিউ আপনাকে দেখাইতে হবে যে কি কি দেখা যাবে। তো আমরা এখানে মার্ক করে দেখাচ্ছি যে আমরা এদিকের ভিউটা দেখতেছি, তাহলে এই ভিউতে আমাদের কি কি কাটা পড়ছে এগুলোই আমাদের সেকশনের মাধ্যমে দেখাইতে হবে, ঠিক আছে। তো চলেন আমরা দেখি কি কি কাটা পড়ছে। কি কি কাটা পড়ছে এগুলো দেখার জন্য মার্ক করতে হবে কনস্ট্রাকশন লাইন দিয়ে। তাহলে কনস্ট্রাকশন লাইন নিলাম, ভার্টিক্যাল লাইনের জন্য ভি লিখে এন্টার প্রেস করলাম। করার পরে এই থেকে এই পর্যন্ত আমার উইন্ডো কাটা পড়ছে, এটা দেখা যাবে। তারপরে এখান থেকে কাটা পড়ছে হচ্ছে এসে ডোর, দুইটা ডোর কাটা পড়ছে, এখানে একটি কলাম কাটা পড়ছে, এই পর্যন্ত একটি কলাম, এই পর্যন্ত একটি ডোর। এখান থেকে রেলিং শুরু হবে, এখান থেকে শেষ হবে, ঠিক আছে, সিম্পল। আর এখান থেকে এসে জাস্ট এই যে আমরা রাখলাম ল্যান্ডিং এর জন্য, এখানে আমরা পরে এই যে উইন্ডোটা কাটা পড়ছে এই উইন্ডোটা আমরা পরে দেখাবো, ঠিক আছে। তো এই পর্যন্ত আমার মার্ক করা হয়ে গেলে এখন আমি একটি লাইন ক্রিয়েট করব। এখান থেকে এই পর্যন্ত একটি লাইন নিলাম, নেওয়ার পরে এটাকে অফসেট করে একবারে 10 ফিট হাইট দিয়ে নিলাম। এখান থেকে দেওয়ার পরে আমাদের এখানে উইন্ডো কাটা পড়ছে, তাহলে উইন্ডোর জন্য গ্রাউন্ড লেভেল থেকে আমরা 2.5 ফিট ছেড়ে দিব। আর ডোর কাটা পড়ছে, ডোর আমরা গ্রাউন্ড লেভেল থেকে 7 ফিট দেখাবো, ঠিক আছে। তাহলে মোটামুটি হয়ে গেল। এখন আমরা একটু ট্রিম করি। ট্রিম করার আগে আমি একবারে কাজ করি, সেটা হচ্ছে ডোরগুলো ক্রিয়েট করে ফেলি। এখান থেকে এই পর্যন্ত আমার একটা ডোর আছে, আবার এখান থেকে এই পর্যন্ত আমার একটা ডোর আছে, আর একটা ডোর আছে এখান থেকে এই লেভেল পর্যন্ত একটি ডোর আমার আছে। তাহলে ডোরের কাজ শেষ। এখন আমরা কি করব, ট্রিম করি। ট্রিম করলাম। ট্রিম করার পরে এখান থেকে এইটা হচ্ছে কলাম, এটা থাকবে। আর এই অলটুকু দেখাইতে হবে আমাদের, দুইটা ডোর এই অলের সাথে লেগে আছে, এটা আমরা দেখালাম। দেখানোর পরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই থেকে এই পর্যন্ত রেলিং, এটা আমরা দেখাবো, আর এটা আমরা রাখলাম এইভাবে।
এবার আমরা এখান থেকে ট্রিম করে দেব এইটা, আর এইটাকে সিলেক্ট করে আমরা কি করব, এখান থেকে আগে ট্রিম করি। এই কলামটা তো এখান থেকে দেখাইতে হবে আমার, এই কলামটা দেখাইতে হবে, তাহলে এই কলামটা আমি রাখলাম, এখান থেকে এই দুটো কলাম আমি রাখলাম। রাখার পরে এই থেকে এই পর্যন্ত আমাকে রাখতে হবে, এটাও রাখতে হবে, আর এই বাকি লাইনগুলো ডিলিট করে দিব। তারপরে এই লাইনটাও ডিলিট করে দিচ্ছি, এই লাইনটাও ডিলিট করে দিচ্ছি। এখানে আমরা উইন্ডোর জন্য এই ফ্রেম ক্রিয়েট করলাম। এখন অফসেট করব 2 ইঞ্চ করে, আমরা যেভাবে প্ল্যানে দেখাইছিলাম, ডোরেরও ফ্রেম দিলাম 2, আমরা ওখানেও 2 ইঞ্চি দেখাইছিলাম, এখান থেকে এটারও ফ্রেম দিলাম 2 ইঞ্চি, ঠিক আছে। তাহলে তিনটা ডোর আমার হয়ে গেল। তিনটা ডোর হয়ে গেলে এখন আমরা উইন্ডোর কাজটা একদম শেষ করে ফেলি। এটাকে এক্সপ্লোর করে ফেললাম, এক্স সিলেক্ট করে এক্সপ্রেস করে তারপরে এক্সটেন্ড করে দিচ্ছি, EX double enter press করে এখান থেকে শিফট চেপে ধরলাম, ট্রিম চলে আসলো, এটাকে ট্রিম করে দিলাম, আবার এটাকে এক্সটেন্ড করে দিলাম, শিফট চেপে ট্রিম। তাহলে উইন্ডো আমি এখানে বানাই ফেললাম। এখন এখান থেকে এসে ডোরের আমাকে ফ্রেম ক্রিয়েট করতে হবে। ডোর খুলবে যে এই অলের সাথে, ঠিক আছে। এই দেখেন দুটো ডোর অলের সাথে খুলবে। তাহলে এখন আমরা ডোরের ফ্রেম বানাবো পলিলাইন দিয়ে, পলিলাইন PL enter. আচ্ছা, ডোর খুলবে এই সাইড থেকে খোলা দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে পলিলাইন নিলাম এখান থেকে, এরপরে লাইনটাকে একটু বাঁকা করে নিব, ধরেন এই পর্যন্ত ডোর খোলা। এইবার লাইনটাকে আবার সোজা করে আপনি জাস্ট এখানে এভাবে দেখাই দিলেন যে ডোরটা, এই ডোরটা একটু খোলা আছে, ঠিক আছে। এটাকে আমি মিরর করলাম, মিরর করে এটাকে মুভ করে এই পয়েন্টটাকে ধরে এনে এই পয়েন্টে বসাই দিলাম, ঠিক আছে। তাহলে দুইটা ডোরই এই ওয়ালের সাথে খুলবে, ওকে। আর এখানকার আমি একটি ফ্রেম ক্রিয়েট করে ফেলি। এটা হচ্ছে এই কলামের সাথে কোন জায়গায় খুলবে, এই কলামের সাথে খুলবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা পলিলাইন দিয়ে দেখাই, এখান থেকে লাইন আবার একটু বাঁকা করে এই পর্যন্ত নিলাম, নেওয়ার পরে এখান থেকে আবার লাইনটাকে সোজা করে এখানে দেখাই দিলাম, ঠিক আছে। তাহলে আপনার মোটামুটি দেখেন তিনটা ডোর আমার কমপ্লিট। এখন এখান থেকে আমাকে কি করতে হবে, এখান থেকে আমাকে এই রেলিং গুলো দেখাইতে হবে। তো রেলিং দেখানোর জন্য আমরা যেটা করব, 4.5 ফিট, এখান থেকে 4.5 ফিট একটি অফসেট নিয়ে নিচ্ছি, অফসেট 4.5, 4 ফিট 6, এন্টার প্রেস করলাম এখান থেকে। আর আরেকটা 6 ইঞ্চি অফসেট নিয়ে নিই, কারণ ল্যান্ডিং এর যে ঢালাইটা থাকবে ওটা 6 ইঞ্চি, এটা আমরা এখান থেকে একবারে নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা একটি পলি লাইন নিব, পলি লাইন নিয়ে এই উপরের দিকে দিব 6 আর এদিকে দিব হচ্ছে 10। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিঁড়ির সাইজ। তো এই এক স্টেপ আমি দিলাম, বাকি স্টেপগুলো আমরা এখান থেকে কপি করে করে একটার উপরে আরেকটা বসাই দিব। এভাবে স্টেপগুলো ওয়ান বাই ওয়ান আমরা কপি করে করে বসাই দিব।
ঠিক আছে। তো এগুলো দেওয়ার পরে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এইগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কি করব, এটাকে মিরর করে দেব। MI enter press করলাম, করার পরে এই সেন্টার লাইন ধরে এই মিরর করে দিলাম, ঠিক আছে। তো এই পর্যন্ত মিরর করার পরে এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখান থেকে একটি লাইন নিলাম, লাইন নিয়ে এখান থেকে এই পর্যন্ত একটি লাইন ড্র করলাম, আর এখান থেকে এই পর্যন্ত আমি একটি লাইন ড্র করলাম। ড্র করার পরে এখানে আরেকটা স্টেপ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর এখান থেকে ছাদের যে ঢালাই হবে 6 ইঞ্চি, এটাও আমরা এখান থেকে অফসেট করে একটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন এখান থেকে অফসেট 6 ইঞ্চ করলাম, এখান থেকে যে ঢালাইটা হবে 6 ইঞ্চি সেটা আমরা এখান থেকে দেখা ছাড়লাম, এখান থেকে 6 ইঞ্চ ঢালাইয়ের জন্য ছাড়লাম। ছাড়ার পরে এগুলোকে আমরা এই লাইনটাকে এখন ডিলিট করে দিচ্ছি, এটা রেফারেন্সের জন্য ছিল, এই লাইনটাও রেফারেন্সের জন্য ছিল, এটাকে ডিলিট করে দিচ্ছি। এরপর আমরা এক্সটেন্ড করব, এই লাইনটাকে এর সাথে এক্সটেন্ড করলাম, এই লাইনটাকে এর সাথে এক্সটেন্ড করলাম, এখান থেকে শিফট চেপে ধরে ট্রিম করলাম, এখান থেকে শিফট চেপে ধরে ট্রিম, এটা এখান থেকে ট্রিম, ঠিক আছে। এখান থেকে ট্রিম, এটাকে আবার এক্সটেন্ড, এখান থেকে ট্রিম, এখান থেকে ট্রিম, এখান থেকে ট্রিম, এখান থেকে ট্রিম, এটাও ট্রিম হয়ে গেল। ট্রিম হয়ে গেলে এটাকে আমরা ট্রিম করে দেব, ট্রিম, এটাকেও ট্রিম, এটাকে ডিলিট করে দিই, এটাকে ডিলিট করে দিই, এই দুইটা লাইনকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম, এটাকে একটু এক্সটেন্ড করে দিচ্ছি এর সাথে, বাড়তি লাইনটা ডিলিট, ঠিক আছে। তাহলে হয়ে গেল, এইটাকে আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে এটাকে এই স্টেপটাকে ধরেন এখান থেকে একটু টেনে এভাবে করে দিলাম। তাহলে মোটামুটি আমার কি এখানকার কাজ হয়ে গেল। এটাকে আবার একটু ট্রিম করে সাইজ করি এখান থেকে এই, ঠিক আছে। এটাকে আমরা একবারে একটি সিম্বল দিয়ে দেবো, এই জন্য এইভাবে একটার মধ্যে করে নিচ্ছি। ওকে, এখানে এখন আমরা একটু কনক্রিটের সিম্বল দিয়ে দিই। সিম্বল একটা নিয়ে নিচ্ছি এখান থেকে হ্যাজের মাধ্যমে, হ্যাজ নিলাম এখান থেকে, নেওয়ার পরে ধরেন কনক্রিট এটা নিলাম, তারপরে ওকে করলাম, এখান থেকে পিক পয়েন্ট নিলাম, পিক পয়েন্ট নিয়ে একবারে দিয়ে দিলাম। দিয়ে দিলে দেখা যাচ্ছে স্কেলের মানে একটু বড় আছে মনে হয়, এই জন্য হচ্ছে না, এটাকে আমরা করে দিলাম 0.06। এখন মোটামুটি বোঝা যাচ্ছে এই জায়গাগুলোতে আমরা কনক্রিট দিয়ে দেখাই দিলাম। আচ্ছা, এখানে একটু বাকি রয়ে গেছে, এটাকে আমরা দিয়ে দিই একবারে এই পজিশনটায়, ঠিক আছে। তাহলে মোটামুটি শেষ। এখন আমাকে যেটা করতে হবে, এই প্ল্যানটাকে আমি ধরেন এখান থেকে নিয়ে এটাকে মুভ করে সাইডে রাখি, সাইডে রাখলাম। রাখার পরে এখন এখানের কাজটা আমাদের বাকি রয়ে গেছে। এখানে কি হবে, এখানেও আপনার কি হবে, আড়াই ফিট 30 ইঞ্চ অফসেট, তারপরে এখানে 5 ইঞ্চি অল, এখানে গিয়ে 4.5 ফিট হবে, 4 ফিট 6, এখানে 5 ইঞ্চ অল, এখানে গিয়ে হবে আবার 3 ফিট, 3 12 36, ঠিক আছে। তো মোটামুটি এখন আপনার হয়ে গেল। এখানে 5 ইঞ্চ দেন, ওকে। এটাকে কপি করে এই পয়েন্ট ধরে এখানে, এটাকে কপি করে এই পয়েন্ট ধরে এখানে দিয়ে দিলাম, এটাকে আমরা কপি করে এই পয়েন্ট ধরে এখানে দিয়ে দিলাম। আমি একটু অন্য সিস্টেমে করলাম আর কি। এরপরে অফসেট করি 2 ইঞ্চ করে ফ্রেমের জন্য, এটা উইন্ডো, এই সাইড থেকে একটা, এই সাইড থেকে একটা, এই সাইডে একটা, এখান থেকে দুইটা দিই, এখান থেকে একটা, এখান থেকে একটা। এরপর একটু ট্রিম করি। আগের উইন্ডো করে কিন্তু এভাবে ডিজাইন করি নাই আমি, এটা একটু এভাবে ডিজাইন করে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি এইটা হয়ে গেল। হয়ে গেলে এখন আমাকে যেটা করতে হবে, এখানে একটু রেলিং বসাইতে হবে, ঠিক আছে। এই দুইটাতে রেলিং বসাবো। রেলিং বসানোর জন্য আমরা কি করবো, রেলিং বসাবো মানে কোনটা বসাবো এখানে খেয়াল করেন, এই যে মাঝখান থেকে আমরা একটু রেলিং দেখাইছি না, 3 ইঞ্চ করে, ঠিক আছে। এই রেলিংটা আমরা এখানে বসাবো। তাহলে আপনার রেক্টেঙ্গেল নিলাম, রেক্টেঙ্গেল নিয়ে শিফট চেপে 2 চাপলাম, অ্যাট the রেটের সাইন চলে আসলো। এখন 3 ইঞ্চ কমা এখান থেকে দিব 3 ফিট, রেলিং এর হাইট হবে 3 ফিট, ঠিক আছে। এরপরে এইটাকে সিলেক্ট করে এটাকে মুভ করে এই পয়েন্টটাকে ধরে এনে এই স্টেপের মিডল পয়েন্টে বসাই দিলাম। বসাই দিলে এইবারে বাকিগুলোতেও করতে হবে। ধরেন এবার আমি এই পয়েন্ট ধরলাম, এই পয়েন্ট ধরে ধরে বাকি সবগুলোর ভিতরে বসাই দিলাম, ঠিক আছে। তো সবগুলোর ভিতরে বসানো হয়ে গেল। এবার আমার উপরেও বসাইতে হবে, এটাকেও সেন্টার পয়েন্ট ধরলাম, এই সেন্টার পয়েন্ট ধরে এই বসালাম, এই ধরলাম, এটাকে কপি করে এই পয়েন্টগুলোতে বসাই দেবো। জাস্ট খেয়াল করেন, এই পয়েন্টগুলোতে আমি বসাই গেলাম। বসাই গেলে এখন এখানে এই রেলিংটা দেখাইতে হবে। এখানে আমরা যে রেলিং দেখাইছিলাম এটা দেখানোর জন্য আপনি একটি পলিলাইন নেবেন, পলিলাইন নিয়ে এই পয়েন্টে ক্লিক করবেন আর এই পয়েন্টে একটা ক্লিক করবেন, তারপরে এসে এই পয়েন্টে একটা ক্লিক করবেন আর এই পয়েন্টে একটা ক্লিক করবেন, ওকে। আবার নিচে উপরের দিকে আসেন, এই পয়েন্টে এক ক্লিক, এই পয়েন্টে এক ক্লিক, এই পয়েন্টে একটা ক্লিক আর এই পয়েন্টে একটা ক্লিক। এখানে প্ল্যান কোথায় আপনার? প্ল্যান এখানে, এখানে আমরা 3 ইঞ্চি ফিলেট করছিলাম, তো এখানেও আমরা 3 ইঞ্চ ফিলেট করে দেবো।
F enter, R enter, 3 enter. Okay, এই পয়েন্ট আর এই পয়েন্টে ক্লিক, এরপর আবার এই পয়েন্ট এবং এই পয়েন্টে ক্লিক। তাহলে দেখেন আপনার মোটামুটি এখান থেকে কিন্তু রেলিংটা এই পর্যন্ত কমপ্লিট। তো এইবার আমরা যেটা করবো সেটা হচ্ছে বিল্ডিং এর আমাদের কনস্ট্রাকশনের ফাউন্ডেশন কত, 5 তলা। তাহলে আমরা এটাকে অ্যারে করে দেবো, AR enter press করলাম। তারপরে এখান থেকে আমরা 5, তারপরে এখান থেকে কলাম 0 বা কলাম যা থাকে থাকুক, সমস্যা নেই। এখান থেকে আমরা আমাদের ভ্যালু কত, 120 ইঞ্চ বা 10 ফিট। তাহলে আমি এখান থেকে একবারে 10 ফিট করে নিলাম। নিলে এখন আমার কাজ আছে, সেটা হলো এখানে আমাকে এখন আমরা এখানে যেভাবে যখন করছিলাম তখন কিন্তু এখানে 3 ফিট রেলিং দেখাইছিলাম, ঠিক আছে, উপরে। তাহলে আমি উপরে এখন কাজগুলো করে দিই। উপরে অফসেট করে 3 ফিট একটা রেলিং দেখানোর জন্য এখান থেকে একটা অফসেট নিয়ে নিলাম। অফসেট নিয়ে নিলে এখান থেকে এটাকে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এই যে কলামটা আছে এই কলামটাকে আমরা একবারে তুলে ফেলবো উপরের দিকে। কেন? এটা হচ্ছে আপনার এই চিলাকোটার রুমটা, এই রুমটা, ঠিক আছে, এই রুমটা দেখানোর জন্য আমরা এটাকে তুললাম। তুললে এই অলে ছাদে যাওয়ার জন্য, এখান থেকে ছাদে যাওয়ার জন্য একটি ডোর লাগবে। তো আমরা এই ডোরটাকে কপি করে এই পজিশনে এনে বসাই দিই। বুঝতে পারলেন? হয়ে গেল। এটাকে আমরা নিয়ে এই জায়গায় দিয়ে দিলাম। তাহলে এই রেলিং ধরে ধরে সে এখানে উঠবে, উঠে এই দরজা খুলে সে ছাদে যাবে। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত। এখন এখান থেকে আমরা যেটা করব, ওই রুমের হাইটটা নিয়ে নিচ্ছি। রুমের হাইট হচ্ছে টোটাল এই লেভেল থেকে 8 ফিট আর এই লেভেল থেকে 5 ফিট। তাহলে অফসেট আমরা একটা দিলাম, অফসেট দিয়ে এখান থেকে 5 ফিট একটি অফসেট এখান থেকে নিলাম। নেওয়ার পরে এইটাকে আমরা এইভাবে দিলাম আর এইটাকে স্ট্রেচ করে আমরা একটু বাড়িয়ে দিলাম। এরপরে এখান থেকে 6 ইঞ্চ ঢালাই হবে এইখানকার ছাদটার, তাহলে এখান থেকে 6 ইঞ্চ আমরা নিলাম। এবার আমরা একটু ট্রিম করে দিতে পারি, একবারে নিয়ে নিলাম, ঠিক আছে, ওকে। এখন এই জায়গাটাতে আমরা কংক্রিটের একটি সিম্বল, সেম সিম্বলটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই পর্যন্ত ওকে। এখন এখানে আমরা রেলিং দেখাবো, হ্যাশ, এখান থেকে রেলিং এর স্টিলের একটি হ্যাশ আমরা ইউজ করছি এতদিন, ওই সেম সিম্বলটা এখানে নিয়ে আসতে হবে আমাদের। স্টিল এটা নিলাম, এটার অ্যাঙ্গেল 45 করতে হবে আমাদের, 45 করলাম অ্যাঙ্গেল, আর স্কেলের মান করে দিলাম ধরেন একবারে 6। তারপরে এখান থেকে পিক পয়েন্ট ধরে এনে এখানে মেরে দিলাম।
ওকে, তাহলে আমাদের মোটামুটি উপরের কাজ শেষ। এখান থেকে রেলিং বেয়ে বেয়ে সে এসে যাবে। আর এখানে একটু কাজ বাকি আছে, এই রেলিং গুলো ফিলেট করা হয় না। এফ এন্টার আর এন্টার 3 দিয়ে এন্টার প্রেস করে এটার সাথে ফিলেট করে দিলাম, এইটাকে এইটার সাথে ফিলেট করে দিলাম। ওকে, এখান থেকে আমরা এসে এইটার সাথে ফিলেট করে দিলাম, এখান থেকে এসে এইটার সাথে ফিলেট করে দিলাম, এখান থেকে এসে এইটার সাথে ফিলেট করে দিবেন, এখান থেকে এসে এইটার সাথে, এভাবে করে করে আপনি সবগুলোকে এভাবে ফিলেট করে রেলিংটা কমপ্লিট করবেন। তারপর রেলিংটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এখন এই গ্রাউন্ড লেভেলের কাজ বাকি আছে আমার। গ্রাউন্ড লেভেলে আমরা দিছিলাম হচ্ছে 2.5 ফিট, তাহলে আমি এখান থেকে 2.5 ফিট একটা অফসেট নিয়ে নিলাম। অফসেট নিলে এটাকে আমরা ধরেন একবারে টেনে এই পর্যন্ত দিয়ে দিলাম, এটাকে টেনে এই পর্যন্ত রাখলাম, ঠিক আছে। ওকে, তারপরে এখান থেকে এইটাকে টেনে এই পর্যন্ত রাখলাম। এখন আমি একটু ট্রিম করি। এবার এই নিচে তিনটে সেটটা সিঁড়ির স্টেপ আমাকে মিরর করে দিতে হবে। এমআই এন্টার, এই পয়েন্ট ধরে এভাবে মিরর করে দিলাম। আর একটা স্টেপ লাগবে, এটা কপি, এই স্টেপ ধরে এনে এই স্টেপে বসাই দিলাম। ওকে, এবার এখানেও ধরেন আমি সেম সিম্বলটাই এখানে দিয়ে দিচ্ছি। শেষ, এখানকার কাজ শেষ। এই এখান থেকে লোকজন আসবে, আসলে এখানে 2-3 সিঁড়ি বেয়ে 1 2 3 4, 4টা স্টেপ বেয়ে এখানে উঠবে। এখান থেকে উঠে সে যাবে কোথায় যাবে, এখান থেকে এসে ইউনিট ইউনিটে যাবে। এখন এখানে গেটের কাজ বাকি রয়ে গেছে। ধরেন এই থেকে এই পর্যন্ত গেটের হাইট ছিল আমাদের 7, তাহলে এখানে দেখেন আপনি বরাবর 7 পাবেন। ওকে, এখন এখানে আমরা একটা গেট দেখাই, এটাকে ভেঙে দিলাম, অফসেট ধরেন 6 ইঞ্চ করে একটি অফসেট দিই, 1 2 3 4। ওকে, আবার এখান থেকে কয়েকটা অফসেট দিই, 1 2 3, এখান থেকে দিই 1 2 3, ঠিক আছে। এবার এখানে একটা নর্মাল একটা ডিজাইন ক্রিয়েট করি, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে, শেষ। এরপরে কি করব, এইটাকে মিরর করে এমআই এন্টার প্রেস করলাম, এই স্টেপ ধরে এই পর্যন্ত দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে দেখেন এখানে কিন্তু আপনার একটি ডিজাইন ক্রিয়েট হয়ে গেছে, এটার আর দরকার নাই, এটাকে আমি ফেলে দিলাম। এরপরে এটাকে ধরে কপি করে এই পয়েন্টটাকে ধরেন, ধরে এনে এইটার মিড পয়েন্টে যে কোনো এক জায়গা, এই যে মিড পয়েন্ট এখানে বসাই দিলাম, ঠিক আছে। বসাই দিলে এই ডিজাইনটা যায় না সাথে, এই ডিজাইনটাকে আমরা কপি করে এই পয়েন্ট ধরে এনে এই পয়েন্টে বসাই দিলাম, ঠিক আছে। তারপরে এখানটায়ও এটাকে কপি করে উপরেও আমরা ডিজাইন করলাম না, এটাকে এনে এই পয়েন্টে বসাই দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। আর এখান থেকে এসে এটাকে সিলেক্ট করেন। তাহলে দেখেন মোটামুটি একটি কেসি গেটের মতো করে একটি ছোট্ট একটি ডিজাইন করলাম। ডিজাইন করলে এই আপনার গেট হয়ে গেল। তাহলে এখান থেকে গেট থেকে ঢুকে লোকজন এখান থেকে যার যার ইউনিটে যাবে, এই গেট থেকে ঢুকবে, ঢুকে এসে এখান থেকে স্টেপ ধরে ধরে যার যার ইউনিটে এসে যাবে, ঠিক আছে। এখন আপনি এখানে টাইপ টুল দিয়ে লিখে দেন সেকশন এ এ, ঠিক আছে। এটাকে একটু আন্ডারলাইন করে দেন, সিলেক্ট করে আন্ডারলাইন করে দিলেন, একটু বোল্ড করে দিলেন, ব্যাস, ঠিক আছে। তাহলে এই ছিল মোটামুটি সেকশন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, যাতে অন্য কেউ উপকৃত হতে পারে। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।